এখানে থাকবে কে? আমি পাবো না এসব কাজ করবে
কি ব্যাপার, চিনতে পারলেন? <laughs> চিনতে পারি না, এবার দেখাচ্ছি কে এটা। হ্যাঁ, এই সেই ছেলে যার কদিন আগে পানু ভাইরাল হয়েছিল, ইনস্টাগ্রামে ছেড়ে দিয়েছে পুরো ওপেন। ইনস্টাগ্রামটা যদি ওসবের জায়গা না, তো কি হয়েছে ব্যাপারটা ভিডিওটা পুরো দেখবেন শেষ অবধি, লাস্টে এই ভিডিওটার ব্যাপারটা পুরোটা দেখবেন কি বলবো। তো ব্যাপারটা হচ্ছে যে ওর ভিডিওটাও চারিদিকে ছড়িয়ে গেছে, তো সেটা ও স্বাভাবিকভাবে যেই পাড়াতে থাকে সে পাড়াতে লোকজন গেছে খেপে, তাদের কাছে প্রচুর, কারণ তাদের তো ছেলে মেয়েরা বাচ্চা কাচ্চা আছে। এখন অনেকে এগুলোকে সাপোর্ট করছে এইসব ভিডিওগুলোকে, দেখো তারা সাপোর্ট করে, তাদের তো ছেলে মেয়ে নেই, তারা বিয়ে, তাই তারা এসবের মর্ম বুঝবে না। আর একটি একটা কথা, তুই কি সবসময় তোর উঠেই থাকে? এখানেও খালি গায়ে একটা জামা পরে আসতে পারছিস না, পাড়ার লোকজন গেছে, কি ভাই সবসময় কি তোর মানে এই হয়েই থাকে নাকি?
কাজ করিস? এই অ্যাডাল্ট ভিডিও বানানো, অ্যাডাল্ট ভিডিও বানানো, ঠিক আছে।
এইবার অনেকে বলছে যেটাকে সাপোর্ট করেছে ও হচ্ছে অ্যাডাল্ট ভিডিও করে, অ্যাডাল্ট ভিডিও হয়, অ্যাডাল্ট পর্ন বানায়, অনেকে সাপোর্ট করছে, পর্ন বানাটাকেও আজকাল সাপোর্ট করছে, খুব ভালো কথা। এবার একটা কথা আমি বলে রাখছি, ভারতীয় আইনে ভারতীয় আইনে পর্ন মুভি করতে গিয়ে কেউ ধরা পড়লে বা এরকম ধরনের খারাপ সিনেমা করতে গিয়ে কেউ ধরা পড়লে তার নামে যদি কেস হয়, দশ বছর অবধি তার কারাদণ্ড হতে পারে, দশ বছর। পর্ন মুভি কেসে যদি কোনো কেস খায়, কারণ এটা ভারতে পুরো লিগালি ব্যান, কারণ অলরেডি ভারতে কোনো পর্ন সাইট নেই, ব্যান করে, লুকিয়ে চুরি করে, কিন্তু তুমি যদি ধরা পড়ো, তোমার উপর যদি ঠিকঠাক আইন আসে, তোমার দশ বছর অবধি কারাদণ্ড হতে পারে। তো এইটা যেন মাথায় রাখা হয়, এটাকে তাই সাপোর্ট করে না, কারণ এটা ইন্ডিয়া, এটা not U S A, এখানে মেনে চলতে হবে তোমাদের কিছু। আমি অদ্ভুত লাগে যে একটা পর্ন স্টার, তাকেও কিছু বলা যাবে না, তাকে করলেও তেড়ে আসছে তার হয়ে বলতে। ভারতের লিগালি আইনেই ব্যান এটা।
এসেছিল আমার কাছে কল এসেছে, প্রথমে লালবাজার থেকে এসেছিল, তারপরে ওখান থেকে সাঁকরাইল থানা।
আমার একটাই খারাপ লাগছে এই মাটার জন্য, এই ভদ্র মহিলার জন্য। যাই হোক, কি অবস্থা, তার ছেলে যদি এরকম করে, এরকম ঘটনা ঘটায়, কি বলবো। আরে একটা কথা বলো ভাই, তুই কি করিস না করিস আমি জানি না, আর হচ্ছে একটু ভালো কিছু কর। আরে আর কি বলবো একে, মাটা মাটার জন্য আমার খারাপ লাগে, মায়ের মুখটা দেখে। যে মা তো চায় না যে তার ছেলে লাস্টে এরকম করুক, মা চায় তার ছেলেকে বড় করবে, ছেলেটা যে কোনো কাজই করুক, কোনো কাজই ছোটো না, সে তার যদি পড়াশোনা কম থাকে সে অটো চালাবে, সে অন্য কাজ করবে, কিন্তু তা বলে এইসব, তারপর আবার এইসব, কি বলবো। আর সব থেকে বড় কথা, আমি একটা কথা বলছি, একটু দেখুন ভিডিওটা, আমি একটা কথা বলছি।
অফিসারের নাম টাম কিছু বলেনি, উনি খালি আমার নাম আর বাবার নাম জিজ্ঞাসা করে অ্যাড্রেস জিজ্ঞাসা করে রেখে দিয়েছে ফোনটা,
বলছে ভিডিওটা ভাইরাল করার সময় মনে ছিল না, পুলিশটা বলছে ওকে।
কারণ উনি জানতো না, উনি উনি।
জানা গেছে লালবাজার থেকে ওর নামে অলরেডি কেস হয়েছে, ওর কাছে পুলিশও গেছিলো। আর এটা খুব ভালো হয়েছে যে মানুষ এভাবে এগিয়ে এসেছে, কারণ অন্যায় দেখলে এটা শুধু এই ছেলেটা এরকম কেস করেছে বলে এরকম না, অনেক মহিলা আছে যারা নোংরা ভিডিও করে, তাদের ক্ষেত্রেও করে, তবে তারা এতটা নোংরা করে না, এ পুরো ওপেন দেখিয়েছে, মানে ওপেন যেটা দেখায় মানে ইয়ের মধ্যে সেটা পুরো দেখিয়েছে। ভাই তোদের একটা কথা বলছি, তোরা আমি কোনো কমিউনিটি কখনোই ছোটো করছি না, আমি প্রত্যেকটা কমিউনিটিকে সম্মান করছি, যে যার মতো আছে থাকুক ভাই, কোনো ব্যাপার না। তুই ঘরের দেয়ালের মধ্যে আছে, এগুলো ভিডিও করে এভাবে ছাড়ার কি মানে আছে? আর যারা বলছে পর্ন মুভি করে, বারবার বলছে ইন্ডিয়াতে ব্যান এটা ভাই, এটা এটা ভাই গুগলে গিয়ে একবার সার্চ করে না, অশিক্ষিতের মতো আমাকে বোঝাতে আসিস না কিছুজন, মানে অন্ধে ভক্তের মতো সব। আরেকটা জিনিস এবার আমি বলে রাখছি, ঠিক আছে, আমি তোদের কথা অনুযায়ী মেনে নিলাম যে পর্ন মুভি করেছে, এটা ঠিক আছে, ও ঠিক কাজ করেছে তোদের কথা অনুযায়ী। স্টোরিটাও কি দেখিয়েছে, তো স্টোরি অন্য কিছু দেখাতে পারে, দুটো ছেলে একে অপরকে প্রেম খুব ভালোবাসতো, তার মধ্যে তারপরে ওঠা আছে, ও কি দেখিয়েছে যে একটা বন্ধুকে বাড়িতে ডেকে এনে তাকে ড্রিঙ্কস করিয়ে তার পেছনে ইয়ে করছে, এটার মানে ও কি দেখাচ্ছে যে টাইপ অফ তাকে এপ করছে, এটা এইটা করছে, এইটা এইটা বোঝানোর চেষ্টা করছে। তাহলে এটা কি করছে, এটাতে একটা ছেলে আর একটা ছেলের সাথে এখন মিশতে ভয় পাবে এইসব ভিডিও দেখে, সবাই তো বুঝতে পারছে না যে এটা ওই সব সিনেমা। তো মেসেজটাও তো ভুল দিয়েছে গল্পটা, যদি তাই করতে হয় তো ভালো স্টোরি দিয়ে করুক ওদের অনুযায়ী, আমি জানি না সব ব্যাপারগুলো, তাহলে এগুলো কি, ও মেসেজটাও তো দিয়েছে ভুল। আমি যেটা মনে করি যেটা করেছে মানুষজন ঠিক করেছে, পাড়ার মানুষজন আগামী দিনে যেন এরকম কাজ আর না করে। কেন ভাই এখন কাকু কেন? হ্যাঁ হ্যাঁ কাকু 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 বাঁচাতে পারছি কাকুর সামনে, এখন কাকুর সামনে একটা অ্যাপিল কর, দেখ কাকু যদি তোকে ছেড়ে দেয়। কাকু কেন এখন? হুম, আমি আবারও বলছি, ও যেই মেসেজটা দিয়েছে ভুল, এইসব সোশ্যাল মিডিয়া দেখানোর জিনিস না। ইনস্টাগ্রাম দাও, ইনস্টাগ্রামে কি পাবলিকের জায়গা, আর ইন্ডিয়াতে এই জিনিসটা টোটালি ব্যান। ওর নামে যদি ঠিকমতো কেস করা হয় ওর পনেরো বছর অবধি জেল হতে পারে, আমি লিখে দিলাম একটা কথা, যদি ঠিকমতো ওর নামে কেস করা হয়। তাই সাবধান, এইসব জিনিস কেউ করবেন না, আওয়াজ তুলুন অন্যায়ের বিরুদ্ধে, প্রতিবাদ চলবে।